নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আজ এসে গেছি বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় রেসিপি তেহারির রেসিপি নিয়ে। খুব সহজেই আমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারি। পুরো রেসিপিটি দেখে নেওয়ার আগে আপনাদের সকলকে রান্নাবান্না বাই অর্পিতায় স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি চিকেন তেহারি। চলুন দেখে নিই সম্পূর্ণ রেসিপিটি। এর জন্য প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব বা এই রান্নাটি সর্ষের তেলেই হয়। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ফোড়ন হিসাবে দুটো তেজপাতা, চারটে ছোট এলাচ, একটা বড় এলাচ, চারটে লবঙ্গ আর অল্প একটু দারচিনি। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় করে কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের রং পরিবর্তন হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা আর রসুন বাটা, মানে এক বড় চামচের আদা রসুন বাটা। ভালো করে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারশো গ্রাম chicken. চিকেনটা ম্যারিনেট করা না, শুধু ভালোভাবে ধুয়ে নেওয়া। খুব ছোট পিসও না বা বড় পিসও আমি এখানে নিইনি, মিডিয়াম সাইজের চিকেনের পিস আমি এখানে নিয়ে নিয়েছি। ভালো করে মশলার সাথে চিকেনকে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জয়িত্রী গুঁড়ো। জয়িত্রীটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। হাফ চামচ জয়িত্রী গুঁড়ো দিলাম আর হাফ চামচের থেকে অল্প কম এখানে দেব জায়ফল গুঁড়ো। এগুলো অল্পই দিতে হবে, না হলে তেতো স্বাদের হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব সবটা। জায়ফল জয়িত্রী দিলে এর গন্ধটা ভীষণ ভালো আসে। এবার আমি ঢাকা দিয়ে এটা সাত আট মিনিটের জন্য রান্না করে নেব। দেখুন chicken অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে না নিচটা ধরে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ফ্যাটানো টক দই। ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে দানা দানা রয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। ছোট চামচের এক চামচ আমি এখানে ব্যবহার করেছি। আবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার চিকেনটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো এখানে হাফ বাটি জল, যাতে চিকেনটা এইটি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে যায় সেরকমভাবেই রান্না করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। সাত আট মিনিট মতো রান্না হতে দেব মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে রঙটা ভালো আসে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে চিকেনটা ধরে না যায়। দেখুন প্রায় এইট্টি পারসেন্ট চিকেনটা রান্না হয়ে গেছে, চিকেনের জলটাও শুষে গেছে। এবার অন্য একটি কড়াই নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষে তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজা দরকার নেই, একটু রঙটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আগেও বলেছি খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট রঙটা পরিবর্তন হলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা এক কাপ গোবিন্দভোগ চাল। আমি এখানে গোবিন্দভোগ চালই নিয়েছি, আপনারা অন্য কোনো চালও নিতে পারেন, মানে পোলাওয়ের চাল। চালটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর চালটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। দেখুন খুব ভালোভাবে চালটা আমি ভেজে নিলাম। এবার এর মধ্যে একটা ছোট এলাচ, দুটো তেজপাতা আর একটু দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম যাতে ভালো গন্ধ আসে। খুব ভালোভাবে চালটা ভেজে নিয়েছি, বুঝতেই পারছেন দেখে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে কাপে মেপে রেখেছিলাম চালটা ওই কাপেরই এক কাপ আর হাফ কাপ জল। আগে এক কাপ নিয়েছি, এখন হাফ কাপ দিলাম। আর এখানে দিয়ে দেব হাফ কাপ দুধ। রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করছি আমি এখানে। দুধ দিলে এর স্বাদটা ভালো হয়, না হলে পুরো জলও দিতে পারেন। দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ চিনি, এটা অপশনাল, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আর অল্প একটু নুনও দিয়ে দিলাম। চাল যতটা নেব তার ডাবল এখানে জল নেব, তবেই আপনার রান্নাটা ঠিক মতো হবে। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। রান্না করে নিয়েছি প্রায় আট থেকে দশ মিনিট। দেখুন প্রায় রান্নাটা হয়ে এসেছে, মানে এইট্টি পারসেন্ট পর্যন্ত হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা, যেটা আমি তৈরি করে নিয়েছি আগেই।
পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। আর কোনো জলই আমি এখানে ব্যবহার করব না, যতটুকু জল আছে আর চিকেনের গ্রেভিতে যতটুকু আছে এটাতেই রান্নাটা হয়ে যাবে। ঢাকা দিয়ে আরও একটুখানি অপেক্ষা করলাম। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কেওড়া জল। কেওড়া জল দিলে গন্ধটা ভালো আসে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটা আপনি যদি ঠিক পরিমাণে দেন তাহলে আপনার ভাতটা ঝরঝরে হবে। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখার পরে দেখুন পুরোপুরি রান্নাটা তৈরি হয়ে গেছে, ঝরঝরে ভাত হয়ে গেছে, অনেকটা বিরিয়ানি স্টাইলেরই। এই চিকেন তেহারি আপনি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণই ভালো হয়। আমার রান্নাটা আজকে আপনার ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে এর গন্ধটা ভীষণ ভালো আসে, তাই ঘিটা অবশ্যই দিতে হবে। রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রান্নাবান্না বাই অর্পিতার সাথে থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্তই।